বিরাট বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের ভাতা বেড়ে হচ্ছে একেবারে একুশশো টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এতদিন যেখানে হাজার বা বারোশো টাকা পাওয়া যেত, এবার তার জায়গায় মিলতে চলেছে দ্বিগুণের কাছাকাছি টাকা। কিন্তু এখানেই রয়েছে বড় সাসপেন্স, এই বাড়তি টাকা কি সত্যিই সবার অ্যাকাউন্টে ঢুকবে, নাকি নির্দিষ্ট কিছু মহিলার জন্যই থাকছে এই সুযোগ? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সেপ্টেম্বর মাসে কোন তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এই অতিরিক্ত টাকা, সবকিছুর উত্তর থাকছে এই ভিডিওতেই। তার আগে আপনাদের জন্য প্রশ্ন, যদি আপনার হাতে হঠাৎ করে একুশশো টাকা এসে যায়, সেটা আপনি কোন কাজে ব্যবহার করবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক্ষুনি একটা লাইক দিয়ে দিন, সবাইকে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন সুখবরের সঠিক আপডেট আপনি পাবেন এখানেই। তো দেখুন, এখানে বলা হচ্ছে সেপ্টেম্বরেই ঢুকবে অতিরিক্ত টাকা লক্ষীর ভান্ডারে, এবার থেকে একুশশো টাকা পাবেন মহিলারা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন করে শুরু হয়েছে জোর আলোচনা। বাংলার মহিলাদের জন্য এই প্রকল্প যে কতটা জনপ্রিয় তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি বদল আসছে? বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন এক হাজার দুশো টাকা। কিন্তু সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে এই ভাতা এক ধাক্কাই বেড়ে হতে পারে একুশশো টাকা পর্যন্ত। তবে একটা ব্যাপার খুব পরিষ্কার, সবার অ্যাকাউন্টে এই বাড়তি টাকা ঢুকবে না। সরকার বলছে যাদের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে শুধু তারাই এই সুবিধা পাবেন। আয় কম প্রমাণ করার জন্য আবেদনকারীদের জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। এই নথি জমা দেওয়ার পরই বাড়তি টাকার প্রক্রিয়া শুরু হতে পারে। এখন আসলো প্রশ্ন, সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে টাকা? যেভাবে আগে প্রতি মাসে নির্দিষ্ট সময়ে ভাতা জমা হতো, সেভাবেই এবারও সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিকে এই কিস্তি ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে নতুন করে বাড়তি টাকার ঘোষণা হলে সেই টাকা আলাদা কিস্তি হিসেবেই জমা হতে পারে বলে মনে করা হচ্ছে। মানে একদিকে পুরনো ভাতা, অন্যদিকে নতুন ভাতা, দুটো মিলিয়ে আসতে পারে বাড়তি সুখবর। অন্যদিকে অনেকেই মনে করছেন এই সিদ্ধান্ত আসলে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে সামনে রেখে মহিলাদের খুশি করতে চাইছে সরকার। তাই বাড়তি টাকার ঘোষণা আসলেই সেটা একটা বড় চমক হবে। গ্রাম থেকে শহর সর্বত্রই মহিলারা এখন আশার আলো দেখছেন। অনেকেই বলছেন সংসারের খরচে এই বাড়তি টাকা তাদের ভীষণ সাহায্য করবে। বিশেষ করে গৃহিণীরা মনে করছেন হাত খরচের টাকাই অনেকটাই স্বস্তি মিলবে। তবে সবচেয়ে বড় প্রশ্নটা থেকেই যাচ্ছে, সরকারি ঘোষণা কবে আসবে? এখনো পর্যন্ত কিন্তু সরকারিভাবে কিছু জানানো হয়নি। তাই সেপ্টেম্বর মাসেই নজর রাখতে হবে সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। এবার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন লক্ষীর ভান্ডারের ভাতা সত্যিই একুশশো টাকা পর্যন্ত বাড়ানো হবে, নাকি এটা শুধু নির্বাচনের আগে গুজব মাত্র? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আজকের এই বড় সুখবরটা তো শুনলেন, লক্ষীর ভান্ডারের মতো এক ধাক্কায় বেড়ে হতে পারে একুশশো টাকা। তবে মনে রাখবেন, এই টাকা এবার সবার অ্যাকাউন্টে ঢুকবে না, নির্দিষ্ট আয়ের সীমার মধ্যে থাকলেই কেবল পাওয়া যাবে এই বাড়তি সুবিধা। আর সেই জন্য ইনকাম সার্টিফিকেট জমা দেওয়াটা একেবারে বাধ্যতামূলক।
এখন সবার চোখ সরকারের দিকে, সরকারি ঘোষণা কবে আসবে আর সেপ্টেম্বর মাসে কোন দিনে টাকা ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাই আপনারাও সাবধান থাকুন, সব নথি প্রস্তুত রাখুন আর অফিসিয়াল ঘোষণা বেরোলেই সবার আগে দেখে নিন আমাদের চ্যানেলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে সকলকে জানিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই রকম সুখবর তার সঙ্গে আসল সত্যি আর অফিসিয়াল আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এখান থেকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।